যে প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কারণ তৃণমূল কংগ্রেসের সরকারই আজকে সরকার গঠন করেছে, তাই সেই প্রস্তাব সরকার অনুমোদিত করে এবং ক্যাবিনেটে পাশ হয় এবং ক্যাবিনেটে পাশ হওয়ার পরে এটা আইনে পরিণত হচ্ছে এবং প্রতিশ্রুতি পূরণ অনুযায়ী আমরা কৃষকদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা আজকে যে কৃষকদের বলেছিলাম যে যারা পাঁচ হাজার টাকা করে পান একর প্রতি জমি, তারা দশ হাজার টাকা করে পাবেন, আর যারা মিনিমাম পাবেন তারা চার হাজার টাকা করে পাবেন। আপনারা জানেন আমাদের এখানে প্রায় ষাট লক্ষ মানুষ কৃষক বন্ধু অধীনে আছেন এবং আগে তারা পাঁচ হাজার টাকা পেতেন এবং মিনিমাম যারা পেতেন তারা দু হাজার টাকা পেতেন। আমাদের স্কিমের মধ্যে কিন্তু ক্ষেত মজদুর, বর্গাদার তারাও ইনভলভ আছে। আমাদের এক একর জমিতে দশ হাজার টাকা পাবে দুবার বছরে, দশ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার করে দুবার পাবে। কিন্তু ক্ষেত মজদুর এবং বর্গাদার যারাও আছে তাদের হয়তো কিছুই নেই, এক কাঠা জমি দু কাঠা জমি, তাতেও কিন্তু মনে রাখবেন তারাও কিন্তু মিনিমাম চার হাজার টাকা পাবেন, আগে দু হাজার টাকা পেতে ডবল করে দেওয়া হয়েছে। আর কেন্দ্রীয় সরকারের যে পরিকল্পনা তাতে খুব কম লোক পায়, আমাদের পরিকল্পনায় প্রায় ষাট লক্ষের ওপর কৃষক পায় এবং কেন্দ্রীয় সরকারের পরিকল্পনায় দু একর জমি থাকলে তবে পাবে, তা নাহলে পাবে না। আমাদের কিন্তু আমরা সবাইকে দিই। আর দ্বিতীয়ত হচ্ছে যে কেন্দ্রীয় সরকার টাকা সবাইকে দিচ্ছে না এবং কম দিচ্ছে এবং তাদের প্রজেক্টে কিন্তু ক্ষেত মজদুর বর্গাদার কেউ নেই, এটা মাথায় রাখবেন। সুতরাং এটা আমরা করছি, আজকে আমরা এটা লঞ্চ করছি। আমি কৃষক বন্ধুরা যারা এসছেন, বিভিন্ন জেলায় আছেন, তাদের হাতে ডিএমদের অনুরোধ করব, নতুন কৃষক বন্ধু লঞ্চ যেটা আমরা করছি, দশ হাজার টাকার যে আমরা দিচ্ছি এবং মিনিমাম চার হাজার টাকা তাদের টাকাটা, আর তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পয়লা এপ্রিল থেকে আটই এপ্রিল পর্যন্ত রিভিউ করে আমরা দিয়ে দেবো, বা ডাইরেক্ট ব্যাংকে টাকা চলে যাবে। এবং আপনাদের জানাই যে আজকে দিতে শুরু হলো, সারা রাজ্য জুড়ে বহু কৃষকের হাতে টাকা আজকেও তুলে দেওয়া হবে এবং বাকিদেরও আস্তে আস্তে পেয়ে যাবে বাকিরাও। আমি ডিএমদের অনুরোধ করব, কৃষক বন্ধু স্কিমে যারা আপনাদের জেলায় জেলায় আপনাদের পাশে আছেন, কৃষক বন্ধুরা আমার, যারা আমাদের গর্ব, কৃষি আমাদের সম্পদ। আমি সবসময় বলি কৃষক বন্ধুরা তারা ধান উৎপাদন করেন, শস্য উৎপাদন করেন বলেই আমরা খেয়ে বেঁচে থাকি। কাজে তাদের পরিবারকে, তাদের সকলকে, কৃষক সমাজকে আমাদের সম্মান জানিয়ে এই নতুন কৃষক বন্ধু প্রকল্পের সূচনা হলো এবং দশ হাজার টাকা করে যেটা আমি দেবো বলেছিলাম সেই টাকাটাও দেওয়া শুরু হলো। সুতরাং এই টাকাটা দিয়ে দেওয়ার জন্য আমি ডিএমদের অনুরোধ করব, জেলা ম্যাজিস্ট্রেটের কাছে যারা আছেন সেই পরিবারগুলোকে আপনারা সবাই তুলে দিন টাকাটা হাতে। আমরা দেখতে পাচ্ছি আপনারা টাকাটা তুলে দিন সবার হাতে।
চিত্রারানী সামন্ত আসেন। চিত্রারানী সামন্ত
আর যাদের হয়তো এক একর জমিও নেই, অল্প এক কাটা দু কাটাও, তাদেরও কিন্তু আমরা চার হাজার টাকা করে বছরে দেব। এবং আগে যারা দু হাজার পেতেন তারা এখন টাকাটা ডাবল হয়ে গেছে, চার হাজার পাবেন।
হ্যাঁ, ডিএম স্যার।
এটা খুব বড় প্রজেক্ট, সারা ভারতবর্ষে বাংলায় প্রথম এই ধরনের একটা বৃহৎ স্কিম কৃষকদের জন্য করতে পেরে আমরা কৃতার্থ। এছাড়াও এই কৃষক বন্ধু স্কিমে কেউ মারা গেলে কৃষক দু লাখ টাকা পর্যন্ত আমরা দিই। কৃষকদের জমিতে কোনো মিউটেশন ফিজ লাগে না। কৃষকদের শস্য বিমা প্রায় সাতশো কোটি টাকা আমরা খরচ করি। এছাড়াও কৃষকদের জমি যারা জলে ডুবে গেছে বা নানা রকম এতে অসুবিধে হয়েছে, তাদের জন্য কিন্তু মনে রাখবেন আমরা প্রায় এখানে যেমন এখনো পর্যন্ত আমরা প্রায় বাষট্টি লক্ষ কৃষক বর্গাদার ভাগ চাষিদের এই প্রকল্পে নিয়েছি এবং চার হাজার পাঁচশো কোটি টাকা সহায়তা ইতিমধ্যেই করেছি কৃষক বন্ধু। আঠাশ হাজার কৃষক পরিবারকে ডেথ বেনিফিট মানে দু লক্ষ টাকা করে প্রায় পাঁচশো পঞ্চান্ন কোটি টাকা দেওয়া হয়েছে। কৃষকদের স্বার্থে নথিভুক্তকরণ প্রক্রিয়াকেও সরল করা হয়েছে। জমির উপযুক্ত নথি থাকলেই তবেই কৃষক বন্ধুকে আতে বন্ধু প্রকল্পে আগে আবেদন করা যেত, এখন নিজে অ্যাফিডেভিট করে বলতে পারে আমার এই জমি আছে আমাকে করে দিন, তাহলে কিন্তু করবে। এটা রাজ্য জুড়ে কৃষক উন্নয়ন, এটা আমাদের পদক্ষেপ। কৃষকদের ইনকাম তিন গুণেরও বেশি হয়ে গেছে, এখন হয়তো আরও বেশি হবে। দেশে অসংখ্য কৃষক মৃত্যুর ঘটনা ঘটছে, প্রায় ছ মাস ধরে আন্দোলন চলছে, কিন্তু বাংলা কিন্তু এক উজ্জ্বল ব্যতিক্রম। ছবার ভারত সরকারের কৃষিকর্মণ অ্যাওয়ার্ড আমরা পেয়েছি। খাজনা মিউটেশন ফি মকুব করা হয়েছে, কৃষক রত্ন সম্মান প্রদান করা হয়েছে, কৃষক বার্ধক্য ভাতার পরিমাণ সাড়ে সাতশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে এবং উপভোক্তার সংখ্যা ছেষট্টি হাজার থেকে বাড়িয়ে এক লক্ষ করা হয়েছে। বাংলা শস্য বিমা প্রিমিয়ামের টাকা টোটাল আমরা দিই, সাতশো কোটি টাকা আমরা দিই। গত খরিফ মরশুমে চৌষট্টি লক্ষ কৃষককে এই বিমার আওতায় আনা হয়েছিল।
ন বছরের প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত প্রায় এক কোটি বিশ লক্ষ কৃষক পরিবারকে নতুন করে চাষ করবার জন্য আমরা তিন হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সহায়তা দিয়েছি। ইয়াস হওয়ার পরেও দুয়ারে আমরা ত্রাণ চালু করেছি। তার মধ্যে ক্ষতিগ্রস্ত কৃষক, অন্যান্য ক্ষতিগ্রস্ত মানুষদের আমরা সাহায্য পৌঁছে দিচ্ছি। পাঁচ সপ্তাহের মধ্যে, পাঁচ ছ সপ্তাহের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। আপনারা জানেন, অভাবী বিক্রি বন্ধ করতে আমরা চাল কৃষকদের থেকে কিনি এবং আমরা আঠারো টাকা অষ্টআশি পয়সা কেজিতে, যা মিনিমাম সাপোর্ট প্রাইসের থেকেও বেশি আমরা কিনি, এবং আমরা যেটা প্রকিউরমেন্ট করি সেই প্রকিউরমেন্টও আমরা কিন্তু চেক দিন চেক নিন এইভাবে করি। আমরা অন্যান্য ফসলের অভাবে বিক্রি বন্ধ করতেও বিশেষ তহবিল গঠন করেছি। ছেষট্টি লক্ষ কৃষককে আমরা দু হাজার চারশো পনেরো কোটি টাকা আর্থিক সহায়তা দিয়েছি। রাজ্য জুড়ে একশো ছিয়াশিটি কিষাণ মান্ডি তৈরি হয়েছে। সত্তর লক্ষ কৃষককে কৃষক ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে। আগে দু হাজার এগারোয় সংখ্যাটা ছিল মাত্র সাতাশ লক্ষ। আরও বিশ লক্ষ নতুন কিষাণ ক্রেডিট কার্ড প্রদান করা হচ্ছে। পঞ্চাশ লক্ষের বেশি সয়েল হেলথ কার্ড, মানে মাটির জমি পরীক্ষার কী রকম মাটি সেটা আমরা করছি। ষোলোশো পঞ্চাশটি কাস্টম হায়ারিং সেন্টার স্থাপন, নামে মাত্র ভাড়ায় ক্ষুদ্র প্রান্তিক চাষিদের কৃষি যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ দেওয়া হয়েছে। অনেক ছেলে মেয়ে এখন কাজও পাচ্ছে। ইয়াসের আগে পাকা ধান তাড়াতাড়ি কাটতে আমরা প্রচুর হারভেস্টারদের কাজে লাগিয়েছিলাম, ফলে অসংখ্য কৃষকের ফসল আমরা বাঁচাতে পেরেছি। এছাড়াও মনে রাখবেন, রাজ্যের ছটি জেলায় বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর প্রায় পঞ্চাশ হাজার একর পতিত জমিকে কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে এগ্রিকালচার, হর্টিকালচার, মাছ চাষ, পশুপালন ইত্যাদি করার জন্য আমরা মাটির সৃষ্টি প্রকল্প চালু করেছি। ইতিমধ্যে তেরো হাজারের বেশি পতিত জমিতে কাজ শুরু হয়েছে। ইলেকট্রনিক ডেলিভারি সিস্টেম চালু করা হয়েছে, ডেলিভারি সার্ভিস সিস্টেম, বাড়িতে বসেই জমির পর্চা, মিউটেশন, কনভার্সনের মতো পরিষেবা আমরা অলরেডি দিচ্ছি। আর একটা হচ্ছে, ইয়াসের সময় দুই চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে যেসব এলাকায় চাষের জমিতে নোনা জল ঢুকে গেছিল, সেখানকার দু লক্ষ চাষিকে সল্ট টলারেন্ট অর্থাৎ নোনা স্বর্ণ ধানের বীজ ও অন্যান্য ইনপুটও দেওয়া হচ্ছে। আজ এরকম অনেক কৃষককে সেই কিট, প্রতি কিটে আছে ছ কেজি নোনা স্বর্ণ ধানের বীজ, মাইক্রোনিউট্রিয়েন্ট বীজ শোধন করার কেমিক্যাল তুলে দেওয়া হচ্ছে। ডিএমরা তাদের কাছে যে চাষিরা গেছেন এই দুটো জেলার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর পূর্বে নোনা জল ঢুকে গিয়ে ধানগুলো যে নষ্ট হয়ে গেছে সেগুলো আমরা স্বর্ণ ধান করবার জন্য আমরা এখানে নতুন করে কিট আবিষ্কার করেছি এবং অনেক কৃষককে সেই কিট, নোনা স্বর্ণ কিট, প্রতি কিটে আছে ছ কেজি নোনা স্বর্ণ ধানের বীজ, বীজ শোধন করার কেমিক্যাল সহ অনেক কিছু, এবং চাষিদের সুবিধের জন্য যৌথ বীজতলাও করা হচ্ছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, আমরা বলেছিলাম স্বর্ণ ধান যেখানে জলা জমিতে প্রতি বছরই জমি ভেসে যায়, ধানগুলো পচে যায়, সেখানে আমরা নতুন ধান উৎপাদন করব, তাতে চাষিরাও বাঁচবে, তাতে আমাদের উৎপাদনও চলবে এবং তাতে প্রতি বছর যে ঝামেলাটা, বিশেষ করে বন্যা এবং জল জমার, তাতে চাষিরা বাঁচবে। এইসব কাজগুলো করা হয়েছে। আর আজকে একটা বই লঞ্চ করা হচ্ছে, প্রতিশ্রুতি পূরণ কৃষক বন্ধু নতুন। এটা আমি সৌম্যকে বলবো যে সব প্রেসকে, ওঙ্কার সব প্রেসকে দিয়ে দেবে, আপনারা এটার থেকে ডিটেলস পেয়ে যাবেন।